আপনাদেরকে আজকে আমি এই ছোট্ট একটি পার্কটা ঘুরিয়ে দেখাবো। পার্কের নাম হচ্ছে পার্ক আরবানো দো মিরাতেজো। এই পার্কটি দুই হাজার বাইশ সালের পাঁচই অক্টোবর উদ্বোধন হয়েছিল। পার্কের শুরুতেই একটা গেট আছে, এই গেটের পাশেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাইকেল রাখার খুব সুন্দর জায়গা আছে। আপনি এখানে সাইকেল রেখে তালা মেরে রাখতে হবে অবশ্যই, সিকিউর একটা প্লেস নয় এটা। এই হচ্ছে পার্কের এন্ট্রান্স। আশা করি ভালো লাগবে। চলুন একবার ঘুরে দেখি। এই তপ্ত দুপুরে কিন্তু মানুষজনের পাশাপাশি কুকুরও এই পার্কে ঘুরতে এসেছে। আসলে তাদেরও তো ঘোরার মন চায়, তাই না? ওই দেখুন কুকুরটা কত সুন্দরভাবে দৌড়িয়ে যাচ্ছে, ও খুবই এনজয় করছে। ছোট একটি মাঠের মতো আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করে, সাইকেল চালায়। খারাপ নয়, এলাকাবাসীর জন্য ছোট একটি পার্ক। এখানে কিছু গাছপালা রয়েছে। এই পার্কটাতে কিন্তু গাছপালার সংখ্যা খুবই কম। আমি পরবর্তীতে পর্তুগালের আরও অনেক পার্কে আপনাদেরকে দেখাবো। বাহ, গাছটা দেখতে যেন একেবারে অবিকল বাংলাদেশের খেজুর গাছের মতো। পার্থক্য হচ্ছে বাংলাদেশের খেজুর গাছগুলো অনেক লম্বা, এটা একটু শর্ট টাইপের। অনেক মানুষ কিন্তু সাইকেল নিয়েও চলে আসে, এই গাছের নিচে বসে একটু জিরিয়ে নেয় আর কি। আসলে সব কিছুর জন্য আপনার মন মানসিকতাই যথেষ্ট। দেখুন লোকজনের সমাগম কম, তারপরও কিন্তু ছোট ছোট ডাস্টবিনের মতো দেয়া আছে। এখানে প্লাস্টিকের ব্যাগও দেখতে পাচ্ছি। পার্কে যারা ঘুরতে আসছে তারা কিন্তু এইখানে ওয়েস্টেজ ফেলছে। সো পার্কটা খুব একটা নোংরাও হচ্ছে না, যদিও খুব নর্মাল একটি পার্ক। একটা সময় এখানে কিন্তু কিছু ট্রলার বা মিডিয়াম টাইপের কোনো বোট এসে ভিড়ত, বোঝাই যাচ্ছে। পাখির কিচিরমিচির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কি? রোদ দেখে মনে হতে পারে যে অনেক গরম, আসলে কিন্তু অনেক গরম নয়। আমি একটা পাতলা একটা জ্যাকেট পরে আছি অলরেডি। খুবই ছোট একটি পার্ক, দেখুন একটু লেকের মতো আছে। লেকের ওই পাশটাতে কিন্তু লিসবন, পর্তুগালের রাজধানী লিসবন।
পুরো যেন বাংলাদেশের গ্রীষ্মের দুপুর। আহা, এরকম যদি বাংলাদেশে থাকতো তাহলে তার কোনো টেনশনই ছিল না। দেখুন, পার্কের মধ্যেও ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা করে দিয়েছে। আপনি এই কিউআর কোডটাতে স্ক্যান করবেন আর সাথে সাথে আপনি ইন্টারনেট চলে আসবে। এখানে পর্তুগিজ ভাষায় লেখাও আছে, এসএসও লিভ্রো ফ্রি হটস্পট। প্রথমে পর্তুগিজ এবং শেষে ইংলিশ। কত চমৎকার একটা সিস্টেম। এই ছায়াগুলোই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। গাছের নিচের ছায়াগুলো দেখতেও ভালো লাগছে এবং বসতেও ভালো লাগছে, যেন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, বাংলাদেশের একটা ফিল আসছে। আহ তপ্ত দুপুরে ঘুরতে ঘুরতে আমি একটু টায়ার্ড হয়ে গিয়েছি। হালকা গরম লাগছে, আবার ঠান্ডা হাওয়াও আছে, তাই একটু গাছের নিচে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। এই পার্কটাতে এসে আমার এই জায়গাটাই অনেক বেশি ভালো লেগেছে। এখানে সারি সারি গাছ আছে এবং গাছের নিচে কয়েকটা বেঞ্চ আছে। রোদের গরম বা হাওয়ার হাওয়ার তারতম্য সব কিছুই ঠিক আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আপনাদেরকে পর্তুগালের আরও অনেক সুন্দর সুন্দর জায়গা অথবা পার্ক ঘুরিয়ে দেখাবো। ওকে, আজকের মতো এখানে বিদায়। ধন্যবাদ সবাইকে।